আজকে থাকছে আপনাদের জন্য কয়েকটি সহজ সরল ধাঁধা ও প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার সময় থাকবে 7 সেকেন্ড, তারপরেই আপনাদেরকে উত্তর জানিয়ে দেওয়া হবে। আজকের প্রথম ধাঁধা, কোন প্রাণী শব্দ করতে পারে না? প্রাণীদের মধ্যে একমাত্র জিরাফ শব্দ করতে পারে না। বলুন তো, কোন গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়? বাঁশ গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ভারতের কোথায় রোবট ট্রাফিক পুলিশ চালু করা হয়েছে? ভারতের ইন্দোর শহরে সর্বপ্রথম রোবট ট্রাফিক পুলিশ চালু করা হয়েছে। এমন কোন জিনিস আছে যা জলে জন্ম ঘরে বাস, কিন্তু জলে পড়লেই সর্বনাশ? উত্তর হবে নুন বা লবণ। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ফড়িংয়ের হাঁটুতে কান থাকে। কোন প্রাণীর দুধ মাটিতে পড়া মাত্রই লোহার মতো শক্ত হয়ে যায়? এই প্রশ্নের উত্তরটা আপনাদের হয়তো অনেকেরই অজানা। বাঘের দুধ মাটিতে পড়া মাত্রই লোহার মতো শক্ত হয়ে যায়। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার বিপদ দেখলেই মাটিতে শুয়ে পড়ে? এই পাখিটির নাম হলো সাবাসটিটি। তবে সব পাখিদের মতো গাছের ওপর বাসা না বানিয়ে এই পাখি মাটির ওপর নিজের বাসা বানায়। আপনারা কি জানেন মহিলাদের যৌন চাহিদা কত বছর পর পর্যন্ত কমতে শুরু করে? 40 থেকে 42 বছর পর থেকে। ফল পাকানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়?
ইথিলিন গ্যাস ফল পাকানোর জন্য ব্যবহার করা হয়। হাঁচি দেওয়ার সময় মানুষের মুখ থেকে যে হাওয়া বা বাতাস বের হয় তার গতি কত থাকে? হাঁচি দেওয়ার সময় মানুষের মুখ থেকে ঘন্টায় প্রায় 160 কিলোমিটার বেগে হাওয়া বের হয়। হাওয়া মহল কোথায় অবস্থিত? ভারতের জয়পুরে হাওয়া মহল অবস্থিত। মিলন করার ইচ্ছে হলে মহিলাদের কোন অঙ্গ ফুলে ওঠে? স্তন আর নিতম্ব। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হবে রাকেশ শর্মা। বর্তমানে কতগুলো আফ্রিকান সিংহ বেঁচে রয়েছে? বর্তমানে 20,000টি আফ্রিকান সিংহ বেঁচে রয়েছে। কোন হরমোনের কারণে পুরুষদের দাড়ি গোঁফ গজায়? টেস্টোস্টেরন হরমোনের কারণে পুরুষদের দাড়ি গোঁফ গজায়। তামা ও টিনের সংকর ধাতুকে কি বলা হয়? উত্তর হবে ব্রোঞ্জ। ভারতের এমন কোন রাজ্য আছে যেখানে মুরগির মন্দির রয়েছে? ভারতের উড়িষ্যার রাজ্যের মুরগির মন্দির রয়েছে। পৃথিবীতে এমন কোন গাছ আছে যে গাছের পুরোটাই ঔষধি গুণে ভরপুর? গাছটির নাম হলো নিম গাছ। এটি একটি dhadha। বলুন তো, এমন কোন জিনিস আছে যা ভাঙার পর মানুষ মুখ খুলতে চায় না?
সামনের দাঁত ভাঙার পর। বিবাহিত মহিলারা কতক্ষণ মিলন করতে ভালোবাসে? 20 থেকে 25 মিনিট। কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? কাবেরী নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। এটি আমার শেষ dhadha। বলুন তো, আমরা যে টমেটো বাজার থেকে কিনে এনে খাই তা সবজি নাকি ফল? এই ধাঁধাটির সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকম নতুন নতুন dhadha ও gk প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।